আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, শারীরিক মানসিক সব দিক থেকে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকেই ঠিকঠাক আছি। আর মনে মনে ভাবছি যে যারা ভিডিও বানায় তারা ভিডিও শুরুতে কত সুন্দর করে কত কিছু বলে, আমি কেন সেসব বলতে পারি না। তো এই আমগুলো এখন গুছিয়ে রাখছি। গতকাল রাতে মাসুম এগুলো নিয়ে এসেছিলো, রাতে আর খোলা হয় নাই, তো এখন এভাবে গুছিয়ে রাখলাম। আর এভাবে ফাঁকা ফাঁকা করে গুছালে আম যদি একটা পচেও যায় অন্য আমগুলো কিন্তু ভালোই থাকে। আর এই ট্রেটাও নিয়ে এসেছিলো, তো উপর থেকে দেখে ভালোই মনে হচ্ছে। এবার খুলে দেখি, হাতল ছাড়াই ট্রেগুলো ভালো লাগছিল, তো সাথে দেখলাম হাতল দিয়ে দিয়েছে। ভাবলাম যে একটার মধ্যে হাতল লাগিয়ে দেখি কেমন দেখা যায়। এই যে কেমন লাগবে দেখার জন্য ট্রের মধ্যে হাতল লাগাচ্ছি, ঠিক তেমনি ভিডিও শুরুতেও আমি অন্যান্যদের মতো করে কিছু বলার চেষ্টা করব ভাবছি। যেমন যদি ভিডিওটা দেখে থাকেন তো ধন্যবাদ, আর যদি বের হয়ে যান তার আগে একটা লাইক দিয়ে যান। এই কথাগুলো আমি মনে হয় না কখনো বলতে পারবো, কারণ মুখের মধ্যে বাঁধো বাঁধো ঠেকে, খুবই আনইজি লাগে, এজন্য এগুলো বলা হয় না কখনো। তো যাই হোক, এখন আমি হাতল লাগিয়ে এই ট্রেটাতে প্রথমেই মাসুমকেই কিছু দিব, যেহেতু সে এনেছে। আরও একটা জিনিস সে নিয়ে এসছে গতকাল রাতে, ওটা আমি আগে কখনো আমার সংসার জীবনে দেখি নাই, মানে একদমই আনকমন একটা ফল। এটা দেখতে অনেকটা কাঁঠালের মতো, ছোট্ট একদম, মানে কাঁঠালের মতো হলেও সাইজটা হচ্ছে আপেলের মতো, এরকম ছোট, আর ভেতরে ছোট ছোট কাঁঠালের মতো কোষ। কোষগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তবে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জেনেছি যে দেখতে সুন্দর হলেও খেতে কিন্তু অতটা মিষ্টি না, মানে একটু টক টকই লাগে। তো এজন্য এটাকে কেউ টক কাঁঠাল বলে, আবার কেউ বলে বুনো কাঁঠাল। আমি আসলে ঠিক নামটা জানি না। যাই হোক, এখন যে এনেছে তাকেই এগুলো দিব, আর আমি একটু চা খাবো। ইদানিং মানে 3-4 দিন চা খাচ্ছি, তো এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, এখন চা না খেলে মনে হয় যেন মাথা ধরেই থাকে, মাথা ধরা যায় না। আসলে যে কোনো জিনিসের আদত বা অভ্যাস একবার হয়ে গেলে সেটা কিন্তু ছাড়ানো একটু কষ্টেরই। আমি কিন্তু কখনোই চা খেতে পছন্দ করতাম না, ওই সর্দি কাশি হলে আদা দিয়ে একটু রং চা খেতাম, আর মাঝে মাঝে মাথা ধরা থাকলে একটু দুধ চা খেতাম। যাই হোক, এখন শাহনাজের হাতের এক কাপ চা খেয়ে আমি একটু ছাদে যাব। অনেক দিন ছাদে যাওয়া হচ্ছে না, আমার গাছ আছে 2-3টা, ওগুলোকেও দেখা হচ্ছে না। তো ভাবলাম যে ছাদে যেয়ে একটু ঘুরেই আসি। এই রোদ তো এই বৃষ্টি, এজন্য ছাদে যাওয়া হচ্ছে না। তার আগে একটু গুঁড়া দুধটা রিফিল করে দিলাম, এটা শেষ হয়ে গেছিলো।
ছাদে আমার একটা হাসনুহেনা, একটা বেলি আর একটা মেহেদি গাছ আছে। তো এইগুলোকে দেখার উপলক্ষ বানিয়ে আমি কিন্তু আসলে ছাদেই আসতে চেয়েছিলাম। আর আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে in-laws নিয়ে আমি কিছু কথা বলবো। আসলে আমি শুধুমাত্র আমার অভিজ্ঞতা থেকেই কিছু বলতে পারি, এর বাইরে আর কী বলবো। আমাদের প্রত্যেকের জার্নিটা যেমন আলাদা আলাদা, তেমনি আমাদের কষ্টের গভীরতাটাও কিন্তু আলাদা আলাদা। যেটা আপনার কাছে অনেক কম কষ্টের, সেটা আমার কাছে হয়তো বুক ভরা কষ্টের মতো। আবার দেখা যায় যে যেটা আপনার কাছে অনেক বড় কষ্টের বিষয়, সেটা আমার কাছে তেমন গুরুত্বই পেল না। এই জন্য যার যার কষ্টের গভীরতা শুধুমাত্র সেই পরিমাপ করতে পারে। তো যাই হোক, আমি যেটা নিয়ে কথা বলছিলাম যে শ্বশুরবাড়িতে আমাদের করণীয়টা আমি বলবো আজকে। শ্বশুরবাড়ির উচিত একটা মেয়ে যখন বউ হয়ে আসে তাকে কিছুদিন সময় দেয়া, কিছুদিন না অনেক দিন সময় দেয়া। এই যে উচিত, শ্বশুরবাড়ির কী করা উচিত, এই ভাবনাটাই কিছুদিনের জন্য অনেক দূরে সরিয়ে দিতে হবে। যখন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আরেকটা পরিবারের সদস্য হতে যাব, মানে আমরা যখন নিজের ফ্যামিলি ছেড়ে, নিজের পরিবার ছেড়ে আরেকটা ঘরের সদস্যপদ গ্রহণ করব, তখনই আমাকে এটা মাথায় ঢুকাতে হবে যে সেই পরিবারের রুলসগুলো আমাকে আস্তে আস্তে অ্যাডপ্ট করতে হবে। আমি বলবো না যে কখনোই আপনার পুরনো সব অভ্যাস ফেলে দিয়ে নতুন করে সব কিছু অ্যাডপ্ট করেন, কিন্তু কিছু কিছু জিনিস অ্যাডপ্ট করতেই হবে। এটা বলে কোনো লাভ নাই। যেমন শ্বশুর বাড়িতে আপনি 10টা 11টা পর্যন্ত ঘুমাবেন, এটা কিন্তু কখনোই ঠিক না, যেটা আপনি বাবার বাড়িতে অবলীলায় করেছেন। আর আপনার মাও হয়তো চেঁচিয়ে বলতো যে ঘুম থেকে উঠবি নাকি ঝাঁটা নিয়ে আসবো, আর আপনিও হয়তো বিরক্তি নিয়ে বলতেন যে জ্বালিও না, ঘুমাতে দাও। তো এই যে আপনার কথোপকথন, মা ঝাঁটার বাড়ি দিতে চেয়েছে, আপনি বলেছেন জ্বালাইও না, কিন্তু শ্বশুর বাড়িতে আপনি এটা কিন্তু বলতে পারছেন না শাশুড়িকে। যখন আপনার শাশুড়ি বলছে যে 12টা পর্যন্ত ঘুমাবে নাকি, তখন কিন্তু আপনি এটা বলতে পারছেন না। আবার শাশুড়ির এই ঝাঁঝালো কথাটা আপনি নিতেও পারছেন না। তো এক্ষেত্রে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনি অভ্যাসটা চেঞ্জ করুন, আর্লি ওঠার চেষ্টা করুন। এরকম হতেই পারে যে প্রচণ্ড মাথা ব্যথার জন্য অথবা পিরিয়ডের ব্যথার জন্য আপনি উঠতে পারলেন না। সেক্ষেত্রে আপনার শাশুড়ি যদি বলে যে 12টা পর্যন্ত ঘুমাবে নাকি, তখন আপনি কিন্তু আস্তে ধীরে তাকে বলতে পারেন যে আমার এই প্রবলেমের জন্য আমি ঘুমাচ্ছি বা শুয়ে আছি। কিন্তু সেটা যদি আপনি না বলে আপনার হাজব্যান্ডকে বলেন যে উনিও তো মেয়ে মানুষ, উনি বুঝে না সবসময় কি আর্লি উঠা যায়, আমি তো প্রত্যেকদিন আর্লি উঠি, এই যে বলে দিলেন, এতে কি হবে? অন্য কোনো দিন বা কোনো সময় আপনার শাশুড়ি একই কথা বললে দেখা যাবে যে আপনার হাজব্যান্ড বলে উঠেছে যে ও যখন ছিল না তখন কাজ চলতো না, থাক না একটু শুয়ে। এই যে কথাটা বলেছে, এই কিন্তু সংসারে অশান্তির গাছটা লাগানো হয়ে গেল।
এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায়। এই জন্য একটু বুদ্ধিমত্তা দিয়ে, একটু সহনশীলতা দিয়ে আমরা শুধু আগে আমাদের করণীয়টা দিয়ে যাই। তার মানে এই না যে আপনি বিয়ের পরদিনই রান্নাঘরে ঢুকে সব কিছু একা হাতে করবেন, নাস্তা বানানো, দুপুরে রান্না করা, ঘর পরিষ্কার করা, ফার্নিচার পরিষ্কার করা, বিকালের নাস্তা বানানো, গেস্টদের সামনে সব কিছু করা, এক হাতে করতে যাবেন তো আপনি আবারও মানে নিজের পায়ে নিজে কুড়ালটা মেরে দিলেন। আপনি অবশ্যই শাশুড়ি রান্নাঘরে একা কাজ করলে যাবেন, সবাই গল্প করুক, আপনি যাবেন, যে আপনি হয়তো ওনার সাথে হেল্প করলেন, দুপুরে রান্নাটা আপনি রান্না করলেন, কিন্তু ঘরের সমস্ত কাজ যদি আপনি একা হাতে করতে চান সুনাম পাওয়ার জন্য, সেটা কিন্তু আপনি বেশি দিন চালিয়ে যেতে পারবেন না। কারণ অভিনয় কতদিন চালানো যায়, যেটা অভিনয় করে করা সেটা কিন্তু বেশি দিন চালানো যাবে না। এই জন্য যতটুকু আপনি পারেন ওই কাজটুকুই সুন্দর করে করুন। এটাই হচ্ছে আমার কথা। আমি কতটুকু বোঝাতে পারলাম জানি না। এদিকে আমি কিন্তু আমার ড্রয়িং রুম গুছিয়ে রান্না করতে চলে এসেছি। আজকে সহজ একটা রান্না করব, পেঁয়াজ কুচি আর মরিচ বাটা দিয়ে ইলিশে একদম ঝাল ঝাল একটা রান্না, যেটা আমার দাদি খুব ভালো বানাতো। দাদির কাছ থেকে দেখে আমিও শিখেছি। খুব কম সময়েই কিন্তু এটা বানানো যায়। শুধু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হয় প্রায় 3-4 মিনিট, তারপরে ইলিশ মাছ দিয়ে আরও 7 মিনিট মতো কষিয়ে নিতে হয়। তারপরে একটু ঝোল দিয়ে আরও 3-4 মিনিট কম আছে এটাকে চুলায় রাখলেই রান্নাটা হয়ে যায়। এভাবে মাছ রান্না হলে আমার কিন্তু আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে উঠতে পারি। আর আজকে বেশি কিছু রান্নাও করবো না, শুধু একটা সবজি রান্না করব, কারণ আজকে রবিবার। আর রবিবারে আমি আমার ছেলেকে কথা দিয়েছিলাম পিৎজা খাওয়াবো, কারণ আমি পিৎজা খাওয়ালে রবিবারটাই বেছে নেই, কারণ এই দিন একটা পিৎজা কিনলে পিৎজা হাট থেকে আরেকটা পিৎজা ফ্রি পাওয়া যায়। তো এই জন্য আজকে আমি বেশি কিছু রান্না করব না, এ দিয়েই চালিয়ে নেব। আরও একটা কথা আমি বলছি, আজকে হয়তো মেয়েরা আমার উপর খেপেই যাবে, সেটা হলো বাবার বাড়ির কথাগুলো একদম ফুলিয়ে ফাঁপিয়ে এই আছে সেই আছে, এরকম ছিলাম ওরকম ছিলাম, এগুলো বলার দরকার নাই। আর শ্বশুরবাড়ির সব কথা কিন্তু বাবার বাড়িতে বলার দরকার নেই। কোনগুলো বলতে হবে সেটা আমরা ভালো করেই বুঝি। অনেক মেয়েদের, মানে আমাদের বেশিরভাগ মেয়েদের একটা অভ্যাস হলো বিয়ের প্রথম কয়েক বছর শুধুমাত্র শ্বশুরবাড়ির কথা নিয়েই আলাপ করি, চর্চা করি, ওটাও ঠিক না। আর শ্বশুরবাড়িতে কিন্তু প্রবলেম হবেই। তো সব প্রবলেমই আপনি যদি আপনার যে ফ্যামিলি থেকে এসছেন সে ফ্যামিলিটাকে ইনভলভ করেন, এটা কিন্তু প্রবলেমটাকে আরও বাড়িয়ে দেবে। চেষ্টা করবেন নিজে নিজে সলভ করার, আলাপ করে হোক যেভাবে হোক নিজে সলভ করার। যদি সমস্যা খুব গুরুতর হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার প্যারেন্টসকে জানাবেন, কিন্তু তার আগে ছোটোখাটো বিষয়গুলো ওইদিকে না জানানোই ভালো। আর বন্ধুবান্ধবীদের বুদ্ধি পরামর্শ নিয়ে কখনোই কাজ করবেন না, তাদের কথা শুনবেন বাট কাজ করবেন না, কারণ তাদের অভিজ্ঞতাই কতটুকু যে তারা আপনাকে অভিজ্ঞতা দিবে, বা তাদের ইনলসের সাথে নিজের ইনলসকে কম্পেয়ার করে কখনোই কষ্ট পাবেন না, কারণ ওদের সাথে কম্পেয়ার করলে আপনি কি পেয়েছেন সেটার আনন্দ কখনোই পাবেন না, বরং সবসময় হায় আফসোস করতে থাকবেন আপনি কি পান নাই।
তো আরেকটা কথা হচ্ছে যে নতুন পরিবারের সদস্য হলে কিছু কিছু জিনিস আপনাকে আস্তে আস্তে অ্যাডপ্ট করার মেন্টালিটিটাও রাখতে হবে। তার মানে এই না যে আপনি আপনার নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলবেন। যেটা আপনার চেঞ্জ করতে ইচ্ছা হবে সেটা করবেন, আর যেটা অবশ্যই করণীয় সেটাও করবেন। সে সাথে আপনার ভালো লাগা মন্দ লাগাগুলো তাদের মাঝে জানিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন। তো ভালোবাসা ছড়াবেন, বিনিময়ে যদি আপনি ভালোবাসা না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অন্য ব্যবস্থা করতে হবে। সেটা নিয়ে আরেকদিন আলাপ করব। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।